আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلِيُؤْمِنُوا بِي وَلِيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি মাহে রমজানুল মোবারকের রমজান মোবারক। সম্মানিত সুধী, আপনারা জানেন এই মহিমান্বিত মাসটি আমরা লাভ করেছিলাম আমাদের পিয়ারা নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, এবং নবীজি অত্যন্ত সুন্দর করে বলেছিলেন যে রমাদান ও শাহরু উম্মতি, এই মহিমান্বিত মাস রমজানুল মুবারক আল্লাহ পাক আমার উম্মতদেরকে দান করেছেন। এটি নবীজির ওসিলায় আমরা একটি দান আল্লাহর পাক আল্লাহ আল্লাহ পাকের কাছ থেকে আমরা পেয়েছি। সম্মানিত সুধী, এই মহিমান্বিত মাসটি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে এক বছরের জন্য। জানি না আগামী বছর আমরা বাঁচব কিনা এবং এই মাসের সাথে আমাদের মুলাকাত হবে কিনা। সম্মানিত সুধী, রমজানুল মুবারকের শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছে গেছি। আর একদিন পরেই এই এই রমজান শরীফের যে দিনগুলোকে বলা হয়েছে যে এই দিনগুলাতে আমার দুজখি বন্দাবান্দিরা, যারা দুজখি তাদের নাম লিস্ট হয়ে গেছে, তাদেরকে আমি মাফ করে দিয়ে দিব। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত সুধী, আমরা খুবই সজাগ সচেতন হয়ে লাস্ট টেন ডেজ আমরা অতিবাহিত করতে হবে। আজকে এ পর্যায়ে এসে আমি আপনাদেরকে হাদিস শরীফের দুইটি দুইটি হাদিস শরীফ আপনাদেরকে আমি শোনাতে চাই। প্রিয় নবীজি তার রোজাদার উম্মতদেরকে বড় সুন্দর করে বলেছেন। নবীজি বলেছেন, মান সামা রমাদানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি রমজান শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত রোজা রেখেছে, এই ব্যক্তির অবস্থা এভাবে হবে রমজানের শেষ দিনে যে খারামা খারাজা মিন জুনুবিহি, তার তার গুনাহ খাতা থেকে সে এভাবে নিষ্পাপ হয়ে যাবে, মাসুম হয়ে যাবে, যেভাবে মিন ওয়ালাদাতহু উম্মুহু কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যদি যদি একটি নবজাত শিশু যেভাবে তার গুনাহ খাতা থাকে না, ঠিক তেমনিভাবে ওই রোজাদার ব্যক্তিরা কোনো গুনাহ খাতা থাকবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই সুবর্ণ সুযোগটি আমরা একমাত্র রমজান শরীফের মাসেই আমরা পেয়ে থাকি সারা বছরে। সুতরাং এই শেষ টেন ডেজটা আমরা যাদের তৌফিক আছে তারা আমরা এতেকাফ করব এবং এই এই রাত্রে একটি মহিমান্বিত, এই দিনগুলোতে একটি মহিমান্বিত রাত রয়েছে, আমি বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এই আরেকটি অথেন্টিক হাদিস আপনার সাথে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। প্রিয় নবীজি একদিন সম্ভবত শুক্রবার দিন অথবা অন্য কোনো দিন হতে পারে, নবীজি মসজিদে নববীর মিম্বরের যে মিম্বর বানানো হয়, এই মিম্বরের প্রথম সিঁড়িতে তিনি পা রাখলেন এবং বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে তিনি পা রাখলেন, তিনি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে তিনি পা রাখলেন, তিনি বললেন আমিন। সাহাবা একরামরা এর আগে এভাবে শুনেন নাই। তো নামাজের পরে সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে একটি নতুন বিষয় আমরা দেখলাম, আপনি মিম্বরের প্রথম সিঁড়িতে উঠলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে উঠলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে উঠলেন আপনি আমিন বললেন, এর কারণ কি? নবীজি বলেছেন যে জিবরিল এসে জিবরিল আমিন এসে তিনটি দোয়া করেছেন, আমি এই দোয়াগুলোর সাথে সাথে আমিন বলেছি। এজন্য আমি আয়াতে করিমা তিলাওয়াত করেছিলাম, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিব, যখন তোমরা তোমাদের রবের কাছে দোয়া করবে, কোনো কিছু চাইবে, তোমরা মনে করবে যে তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদের অত্যন্ত নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, তিনি আমাদের এই এই দোয়ার জবাব দেওয়ার জন্য, আমরা যা দোয়া করি তা কবুল করার জন্য তিনি রেডি হয়ে বসে আছেন। সুতরাং আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি তো এই দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হবে। সুতরাং এই জিবরিল আমিন বললেন যে আমি প্রথম সিঁড়িতে উঠলাম এবং জিবরিল জিবরিল বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা রমজান শরীফের মতো একটি মহিমান্বিত মাস পেয়ে তার জীবনের গুনাহ খাতা মাফ করতে পারে নাই, সে ধ্বংস হোক, আমি আমিন বলেছি। এবং নবী দুই নম্বর সিঁড়িতে যখন আমি পা রাখলাম তখন জিবরিল আমিন এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা আপনার নাম শুনে, আপনার আলোচনার মহফিলে বা আলোচনার যে কোনো সময় যখন আপনার নাম শুনবে আর দুরূদ শরীফ পড়বে না, তখন আল্লাহ এরা ধ্বংস হোক। তো আমি বলেছি আমিন। এবং আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আমিন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা তাদের মা বাপকে পেয়েছে, মা বাপের দুজনকে অথবা দুজনের মধ্যে একজনকে পেয়েছে, আর সে তাদের গুনাহ খাতা মাফ করে করাতে পারে নাই, তাদের সেবা যত্ন করে, তারপর তাদের সেবা শুশ্রূষা করে, এই ব্যক্তি ধ্বংস হোক, আমি আমিন বলেছি। সম্মানিত সুধী, এই যে তিনটি অথেন্টিক বিষয় নবীজি আমাদেরকে বলে গেলেন, এই বিষয়গুলো যাতে আমরা সদা সর্বদা স্মরণ রাখি, তাহলে দেখবেন নবীজির এই সুন্নতের উপর আমল করার কারণে আমরা কাল কিয়ামতের ময়দানে নবীজির খুব ক্লোজ, খুব নিকটে আমরা চলে যেতে পারবো খুব ইজিলি। নবীজি বলেছেন যে যারা রোজা রেখেছে এবং রোজা রেখে তার জীবনের গুনাহ মাফ করতে পারে নাই, আসলেই এরা কমবখত উম্মত। এবং অন্য হাদিস শরীফে আমরা পেয়েছি নবীজি বলেছেন এদের নাকে এবং কপালে মাটি লাগুক, এদেরকে নবীজি বদুয়া করেছেন। সুতরাং আমরা যাতে রমজান শরীফ পেয়ে আমরা আত্মপ্রত্যয়ী হয়ে আমরা ইবাদতি করবো এবং আল্লাহর কাছ থেকে মাফি লাভ করব। সম্মানিত সুধী, এবং নবীজি বলেছেন যে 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 আমার নাম শুনে দুরূদ শরীফ পড়ে নাই, এটা কত মূল্যবান একটি জিনিস, এটা কত ইম্পর্টেন্ট একটা জিনিস যে আমরা প্রিয় নবীজির উম্মত, আল্লাহ পাক আমাদেরকে এত সম্মান ইজ্জত দান করেছেন শেষ জমানার নবীর উম্মত হওয়ার কারণে। সুতরাং এই নবীর নাম শুনে যদি আমরা দুরূদ শরীফ পড়ি না, একদল মানুষ আছে তারা নবীজির প্রতি দুরূদ সালাম বেচতে তাদের মনে কষ্ট হয়, তারা এটা করে না। সুতরাং আমরা করি, আমরা আমরা সদা সর্বদা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা আমরা পাঠ করব এবং নবীজির নাম নবীজির নাম শুনলে আমরা দুরূদ শরীফ পড়বো। তাহলে দেখবেন আল্লাহ পাক আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করে দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে আপনি কোনো না কোনো একটি উপায়ে নবীজির খুব ক্লোজে আপনি চলে যাবেন, নবীজির খুব পাশে আপনি চলে যাবেন। এবং নবীজি বলেছেন যে ব্যক্তি তার পিতামাতাকে পেয়েছে, পিতামাতা যে কত বড় একটা রত্ন আমাদের জন্য, যে যারা পিতামাতাকে পেয়ে পেয়ে তাদের জীবনের গুনাহ মাফ করাইতে পারেন নাই, এরা ধ্বংস হোক, আমি আমিন বলেছি। সুতরাং আমাদের যাদের বৃদ্ধ পিতামাতা রয়েছেন এবং দুজন বা দুজন অথবা একজন রয়েছেন, আমরা যাতে আমাদের পিতামাতাকে আমরা সঠিকভাবে আমরা লালন পালন করতে পারি, দেখাশোনা করতে পারি এবং তাদের একটি দোয়া আপনার জীবনের ভাগ্যকে পরিবর্তন করে দিবে। সম্মানিত সুধী, আমরা আমাদের পিতামাতাকে আমরা সম্মান করব, ইজ্জত করব এবং তাদের দোয়া নিয়ে আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করব, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং রমজান শরীফকে সঠিকভাবে উদযাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।